আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে যাচ্ছি। আপনারা জানেন যে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের জন্য প্রধান উপদেষ্টার কাছে অনুমোদন চাওয়া হয়েছে Ntrca থেকে। মূলত সেই বিশেষ গণবিজ্ঞপ্তি বাতিল এবং আঠারোতমদের নয় দফা দাবি নিয়ে একটা স্মারকলিপি Ntrca আজকে আঠারোতম প্রার্থীরা জমা দিয়েছেন, সে বিষয়ে কথা বলবো। চলুন শুরু করা যাক। প্রথমেই বলে নিতে চাই যে বিষয়গুলো সুন্দরভাবে আমি খুব সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আপনারা ইতিমধ্যে জানেন যে বিশেষ গণবিজ্ঞপ্তি বাতিলের জন্য কয়েকজন আঠারোতম নিবন্ধন প্রার্থী Ntrca স্মারকলিপি জমা দিয়েছেন এবং নয় দফা দাবি উত্থাপন করেছেন। আমার কাছে তাদের দাবিগুলো যৌক্তিক বলে মনে হয়েছে। বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হলে সুবিধা: এক থেকে পনেরোতম নিবন্ধন বাতিল করায় যারা বাদ পড়েছেন, অর্থাৎ যাদের বয়স পঁয়ত্রিশ প্লাস হয়ে গেছে এবং কম মার্ক পাওয়ায় পাশ করেও চাকরি পাননি, তাদের একটা কর্মসংস্থান হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে Ntrca যে যুক্তি দেখিয়েছে যে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে শূন্য আসন অর্থাৎ শিক্ষক সংকট পূরণ করা হবে, সেটা কিছুটা অসামঞ্জস্য মনে হয়েছে। কেননা তারা চাইলে সেটা আঠারোতম দ্বারা পূরণ করতে পারে, এবং কারণ এইবার প্রায় সাড়ে তিন লাখ পরীক্ষার্থী লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছেন। এটা একান্তই আমার ব্যক্তিগত মতামত। কেননা এ ব্যাপারে এক থেকে পনেরোতম যারা আছেন তারা কিছুটা মর্মাহত হতে পারেন, তাই ক্ষমা চেয়ে নিচ্ছি। এবার আসুন আমরা বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হলে অসুবিধা কি কি। এই বিশাল নিয়োগ চাইলে আঠারো এবং উনিশতম দ্বারা পূরণ করা সম্ভব, কারণ এখানে শুধু আঠারোতমতেই সাড়ে তিন লাখ রিটেন পরীক্ষার্থী রয়েছে, আরও উনিশতম প্রার্থীরা বাকি রয়ে গিয়েছে। তাই বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হলে কিছুটা অসুবিধা হবেই আঠারোতম এবং উনিশতমদের জন্য। এরপরে আসুন, এই মুহূর্তে যে পদসংখ্যা ফাঁকা রয়েছে যেটা সেটা যদি বিশেষ গণবিজ্ঞপ্তি দ্বারা পূরণ করা হয় তাহলে আঠারোতমরা এত শূন্য আসন পাবেন না। আপনারা জানেন যে এবার হিউজ অ্যামাউন্টের একটা পদসংখ্যা ফাঁকা রয়েছে, যেটা আঠারো এবং উনিশতম দ্বারা পূরণ করা হবে বলে ধরে নেওয়া হচ্ছিল। এছাড়াও এক থেকে বারোতমতে শুধু প্রিলি রিটেন নিয়ে চাকরি দেওয়া হয়েছে, ভাইবা পদ্ধতি ছিল না, যা বর্তমান প্রেক্ষাপটের সাথে সামঞ্জস্য নয়।
এটাও একটা অসুবিধা হতে পারে। এবারের অর্থাৎ আঠারোতমতে প্রশ্ন প্যাটার্ন, সিলেবাস পরিবর্তন হয় বিগত বছরগুলোর তুলনায় প্রাপ্ত মার্ক কমে আসবে। ফলে যারা বিগতগুলোয় পাশ করেছেন আর এখনকার যারা আছেন তাদের মার্কের একটা ভালো ব্যবধান থাকবে বলে আশা করা হচ্ছে, যা আঠারোতমদের চাকরি পেতে সমস্যায় ফেলবে। এই ছিল বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হলে সুবিধা এবং অসুবিধা। এবার আসুন আজকে যারা আঠারোতম নিবন্ধনধারী পরীক্ষার্থী কয়েকজন স্মারকলিপি জমা দিয়েছে এনটিআরসিএতে, সে দাবিগুলো আমরা তুলে ধরব। দাবিসমূহ হলো, আঠারোতম চূড়ান্ত রেজাল্টের আগে কোনো বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ নয়। আঠারোতম পরীক্ষার্থীদের লিখিত রেজাল্ট সেপ্টেম্বরের মধ্যে প্রকাশ করে অক্টোবরের মধ্যে ভাইভা সম্পন্ন করে দ্রুত রেজাল্ট প্রকাশ করতে হবে। এরপরে আছে শিক্ষক শিক্ষক সংকট দূরকরণে আঠারোতমদের অগ্রাধিকার দিতে হবে। এরপরে ষাট হাজার জাল সনদধারীদের নিয়োগ বাতিল করতে হবে। এনটিআরসিএ এর পরিপত্র অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। ডিসেম্বরের মধ্যে আঠারোতমদের নিয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। এরপরে আছে অটো এমপিও চালু করতে হবে। এক থেকে বারোতমদের জন্য আদালতের রায় বহাল থাকবে। আপনারা জানেন যে এক থেকে পনেরোতম বাতিল হওয়ার পরে এক থেকে বারোতম নিবন্ধনধারীরা আদালতে একটা আপিল করেছিল, যেটা আদালত খারিজ করে দিয়েছে। এরপরে আছে বৈষম্যমূলক বিশেষ গণবিজ্ঞপ্তি বাতিল করতে হবে। তো এই ছিল আজকে স্মারকলিপিতে যে দাবিগুলো তারা উত্থাপন করেছে সেটার। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং আমি আপনাদের মধ্যে খুব সংক্ষেপে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছি। সো বিষয় ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোনো জানানোর বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।